Good morning. আমরা অলমোস্ট Norway তে ঢুকে যাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে। আমরা নাস্তা করে এখন বেরোবো। আমরা আশা করি আধা ঘন্টার মধ্যে Norway তে গিয়ে নামবো ইনশাল্লাহ। এরপরে Norway র যে সিনগুলো ওগুলো দেখাবো। Norway তো আসলে অন্যরকম অন্যরকম সুন্দর। আমি অনেক ভিডিও দেখতাম, ছবি দেখতাম, খুব ভালো লাগতো, কিন্তু এই প্রথম হচ্ছে সামনে থেকে দেখার সৌভাগ্য হচ্ছে। আমরা অসলোতে নামলাম, সকাল 10টা বাজে এখন। পিছনে হচ্ছে আমাদের শিপ। সো অসলোতে আমরা এখন 8 থেকে 10টা প্লেসের ওয়াকিং ট্যুর দিব, হয়তো 3 থেকে 4 ঘন্টা লাগবে। সবগুলো প্লেসই হিস্টোরিক্যাল প্লেস এবং হচ্ছে ট্যুরিস্টরা যারা আসে এই প্লেসেসগুলো মেইনলি অসলো সিটিতে দেখে আর কি। তো ফার্স্টেই মেবি যাবো আমরা অসলো অপেরা হাউসে। Let's see ওখানে কি আছে, কেমন কি দেখতে।
গ্লাস পিজাতে দেখা যাবে?
আপনি অপেরার দিকে তাকান।
তাহলে দুইটা মাছ অপেরার দিকে তাকাবো। আহারে,
চলো চলো কামরুল ভাই চলো। এই তোমার একটা সিনেমেটিক শট নিয়ে একটা থাইকো, হ্যাঁ, স্টে স্টিল, ওকে? কি সুন্দর করে তাকায় আছে, ভয় পায় না,
কোনো সমস্যাই নেই ওর।
না কোনো প্যারাই নাই, চিল। আমরা এখন আছি Norway র রাজধানী অসলোতে। আর এই যে প্লেসটার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Oslo opera house, Norway র one of the most attractive places. So এখান থেকে মোটামুটি পুরো অসলো শহরটা দেখা যায়। আমি যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, পিছনে দেখা যাচ্ছে পুরো অসলো সিটি, আর এই পাশে দেখা যাচ্ছে হচ্ছে সি দিয়ে আমরা আসছি, আমাদের শিপ ওই যে পিছনে দাঁড়িয়ে আছে। এখন আমাদের গন্তব্য হচ্ছে অসলো সেন্ট্রাল স্টেশন।
আমরা অলরেডি চলে আসছি, বাকি সবাই চলে গেছে। এই হচ্ছে আমার পিছনে Oslo central station. Ready set go. Hi বলো।
হাই বলে দাও, হাই বলো, হাই।
হাই। এই অসলোর এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট, যেটাতে এত এত লোকজন আপনারা পিছনে দেখতে পারতেছেন, সবাই হচ্ছে ম্যাক্সিমাম টুরিস্ট এখানে। আর এই স্ট্রিটটাতে আশেপাশে অনেক দোকানপাট আছে, আর আরো আরো অনেক কিছু দেখছি অ্যাকচুয়ালি, সব কিছু আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই প্লেসটা অনেক সুন্দর, আমরা ওইদিকে যাবো এখন হাঁটতে। আর আমরা অপোজিট সাইড থেকে আসছি, যে সাইডে হচ্ছে আমাদের শিপ দাঁড়ানো আছে, মানে ওই রিভার সাইড। আর এটা হচ্ছে মেইনলি সিটি সাইড। আর এই যে এই প্লেসটা হচ্ছে মূলত সেন্ট্রালের যেই মেইন সেন্ট্রাম বলা হয়, যেহেতু এটা সেন্ট্রাল স্টেশনের আশেপাশে, সো এটা হচ্ছে সেন্ট্রাম। খুবই সুন্দর এই স্ট্রিটটা। আমাকে যদি কেউ বলে যে Denmark থেকে Norway সুন্দর কিনা, আমি বলবো ইয়েস, অনেক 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 বেশি সুন্দর Denmark থেকে Norway. খুবই সুন্দর এই যে চারদিকে। আর ওই পাশেরটা হচ্ছে ন্যাশনাল থিয়েটার, ন্যাশনাল থিয়েটার বলে, এখন এটা জানি না ন্যাশনাল থিয়েটার ইয়ে কি। আর পিছনে যে বাসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ট্যুরিস্ট বাস। আর এখানে যে টুরিস্টরা আছে যদি চায় যে এখান থেকে প্যাকেজ নিবে, প্যাকেজ নিয়ে ওরা হচ্ছে পুরো সিটি ট্যুর করতে পারে। এই যে আরেকটা বাস আছে এখানে, কিন্তু আমরা তো ওয়াকিং ট্যুর দিচ্ছি।
আমাদের পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অসলো কিংস প্যালেস, যেটাকে অসলো রাজবাড়ি বলা হয় আর কি, আমরা বাংলায় বলি। তো এটা হচ্ছে কিংস প্যালেস। এটা হচ্ছে এই যে ওয়াকিং স্ট্রিটটা, এই স্ট্রিটটা থেকে যদি সোজা হাঁটতে থাকি তাহলেই কিন্তু এই রাজবাড়ি পাওয়া যায়। আমি যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, একদম আমার পিছনে সোজা যে স্ট্রিটটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে সেই ওয়াকিং স্ট্রিট। ওখান থেকে সোজা কিন্তু আমরা কিংস প্যালেসে চলে আসি। এই রয়্যাল প্যালেসটা হচ্ছে 1814 সাল থেকে এই Norway র ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভবন। কিংস প্যালেসকে এরা রয়্যাল প্যালেসও বলে। 1825 সালে রাজা কার্লস জোহান এই প্যালেসটা প্রতিষ্ঠা করে এবং পরবর্তীতে 1849 সাল থেকে রাজা অস্কার প্রথম এই প্যালেসটা ব্যবহার করা শুরু করে। এই প্যালেসটা এখন শুধুমাত্র একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন, এখানে এখন কোনো কার্যক্রম হয় না। তবে এই বিল্ডিংটা অনেক গুরুত্বপূর্ণ Norway র। তো 200 বছর আগের এই প্যালেসটা খুবই ঐতিহাসিক এবং এখনো দেখে মনে হচ্ছে যে কিছুদিন আগে তৈরি, এত সুন্দর করে এটা বানানো হয়েছে।
এখন যারা হাত তুলবেন তারা ব্লগে স্পেশাল অ্যাক্সেস পাবেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ব্লগে।
সম্মানিত হাজিরিন, যাও, অন অন অন, ওর কাছে যাও।
মজা লাগলো।
আমাদের গন্তব্য হচ্ছে নোবেল পিস সেন্টার। আমরা এই যে একটা পার্কের মধ্যে দিয়ে হাঁটতেছি, ওইটার অপোজিট সাইডে হচ্ছে নোবেল পিস সেন্টার। এই নোবেল পিস সেন্টারের বাইরে আছি আমরা এখন। আর পাশে আরো খুব সুন্দর জায়গা আছে, এখানে ট্রাম আছে, আমার পিছনে ট্রাম আসতেছে, ট্রাম যাচ্ছে। পাশে ওই যে আমরা যেই নদী দিয়ে আসছি, মানে যে সমুদ্র যেই নদী দিয়ে বেরোইছে ওই পাশেই হচ্ছে ওই নদীটা। পিছনে কিছু বোট টোট রাখা আছে ওখানে। এই জায়গাটা এমনিতে খুবই সুন্দর, একদম গোছানো। 2005 সালে Norway র রাজা হারাল্ড ফাইভ দ্বারা এই প্যালেসটা অ্যাকচুয়ালি যে নোবেল পিসের জন্য উদ্বোধন করা হয়। এর আগে এটা এখানে রেলওয়ের জন্য ইউজ করা হতো। তো তারপরে এখানে Norway এবং কানাডা মিলে এটাকে হচ্ছে নোবেল পিস সেন্টার হিসেবে ইয়ে করে ঘোষণা করে, এবং এটার এখন কাজ হচ্ছে পৃথিবীর যে কোনো জায়গায় কোনো যুদ্ধ সংঘাত এবং পিস রিলেটেড যে জিনিসগুলো।
বাই, আমাদেরকে ভালো সার্ভিস দিয়েছো।
See you next time. Thank you.